হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। অনুভব তোমাদের গাইস। তো বর্তমান দেখতে পাচ্ছ আমাদের এদিকে 5 দিন থেকে বৃষ্টি পড়ছে, আবার এত কাদা হয়ে গেছে, কি করবো কিছু বলার নাই। আর বেড়ে হাঁটতে একটু ইচ্ছা করছে না। দেখতে পাচ্ছ রাস্তার কি অবস্থা, এরম যদি রাস্তা হয়ে যায় বাড়িতে নিকলে ইচ্ছা করে। দেখতে পাচ্ছ এত রাস্তা খারাপ, ওদিকে কাঁথি ফেলে গেছে আবার, এতটা কাদা। দেখো তোমাদের ওদিকে এরকম আঙুল টিপে টিপে যাচ্ছে। মাইমা মাইমা কেমন লাগছে রে গ্রামটা আমাদের? খাস করে আমাদের গ্রামটা অনেকটা কাদু, কি করবো কিছু বলার নাই, এতটা কাদু জীবনে জীবনে না, ছোট থেকেই কাদু খিচিয়ে যাচ্ছি, এখনও কাদু খিচিয়ে যাচ্ছি। তো আমাদের এদিকে গ্রামের রাস্তা মাস্তা ভালো না, অনেকটা রাস্তা খারাপ। তো দেখতে পাচ্ছ এর মধ্যে গুলির মধ্যে আসতে হয়, এটা গুলির মধ্যে আসতে হয়। এটা কি রাস্তা? কোথায় কি হেঁটে হেঁটে যাবো, যাওয়ার কোনো এত রিস্ক। দেখতে পাচ্ছ এর চেয়ে ড্রেনটা বেশি ভালো আছে, ড্রেনটা যে লালি টালি পাস করে না, জল টল পাস হয়ে যায় না, ভুঁই খেতের মধ্যে দেয় না, ওরকম ড্রেন। দেখতে পাচ্ছ রাস্তাটা, 5 দিন থেকে বৃষ্টি পড়ছে, এত বৃষ্টির মধ্যে এত কাদা কাদা হয়ে গেছে, কি বলবো। আর সঙ্গে ছাতাটা নিলাম, বৃষ্টি যে পড়ে তো ছাতা নিয়ে পালাতে হবে আবার। তো বাইরে যেতে হচ্ছে, একটু short video বানাতে যাচ্ছি তোমাদের মধ্যে। আমি কত কষ্ট, এত কষ্টের মধ্যে যেতে হচ্ছে, কি বলবো আর। দেখো তোমাদের ইচ্ছে আসছে, আসতে ইচ্ছে করছে না তোমাদের মধ্যে। এইগুলো রাস্তা দেখে আর কি বলবো, কিচ্ছু বলার না। প্যান্ট ট্যান্ট সব উঠাতে হচ্ছে আমাকে এত কাদার মধ্যে।
রাস্তা মানে ডরে পিছলে পড়ে যাওয়া।
হ্যাঁ মরণ এই গোয়ালু গ্রাম রাস্তার মধ্যে হবে আবার।
আর এটা আমার জেঠি গেলো, ও বলছে এই রাস্তা যদি একটু স্লিপ কাটে পড়ে যায় সিধাই ঠ্যাং হাত ভাঙে যাবে। এতটা রাস্তা খারাপ, এতটা রাস্তা খারাপ, এতটা রাস্তা খারাপ। 5 দিন থেকে মেঘ পড়ছে না, তার জন্য অবস্থা বেশি খারাপ হয়ে গেছে। তোমাদের প্রতি জীবনে আসবে না স্যার লাগে এরকম কাদুর মধ্যে। আরে মহিমা, আর জীবনে তোমাদের প্রতি কাদু খেয়েছেও না, না এই প্রথমবার কাদু খেচ্ছে
আগের বছর খেয়েছি, মানে এই গ্রামে এসে, পচা গ্রামে এসে খেয়েছি
কাদু। কি বলবো, কিছু বলার নাই, অনেকটা কষ্ট, এত কষ্ট, তারপরেও আসছি আমরা, একটু থাকি।
এই মা, জীবনে
তো ওদিকে আমার দিদি বলছে কি জীবনে, ওদিকে আমার দিদি আছে যেখানে মেয়ে।
পচা গ্রাম বাজি।
তো কাদু এতটা কাদু বাড়ে গেছে, তোমাদের বৌদি কিছু বলছে না আর, অনেকটা মন খারাপ তোমাদের বৌদি, অনেকটা মন খারাপ, আমারও মন খারাপ আছে অনেকটা। যে আমরা একটু বাইরে হাঁটতে নিলি তো অনেকটা কাদু, কী বলবো কিচ্ছু বলার না। তো ফাইনালি বন্ধুরা লাগছি, নেক্সট ব্লগ নিয়ে আসবো, ভালো নিয়ে আসবো। তো পেজটা অবশ্যই ফলো করবেন, লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করবেন। তো আমাদের গ্রামে এরকম চলছে। তো 5 দিন থেকে মেঘ পড়ছে, এখনও লাগাতার মেঘই পড়ে যাচ্ছে, তো সঙ্গে ছাতাটা নিয়ে আসছি। তো পেজটা অবশ্যই ফলো করবেন আর কমেন্ট করে অবশ্যই বলবেন তোমাদেরকে কেমন বৃষ্টি হচ্ছে না হচ্ছে। আমাদেরকে বেরকম বৃষ্টি হচ্ছে, 5 দিন থেকে বৃষ্টি হতে ভালো লাগছে না বৃষ্টি দেখে, আমাকে সর্দি লাগে লাস্টে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়ে নিয়ে ধ্যান দেবেন। টাটা বাবাই, মহিমা টাটা তো রে, টাটা।